N C L T টোয়েন্টির দ্বিতীয় ম্যাচেই তামিম ঝলক। প্রায় দুশো স্ট্রাইক রেটে পঁয়ষট্টি রান করেছেন খান সাহেব। প্রথম ম্যাচে ব্যর্থ হওয়ার পর দ্বিতীয় ম্যাচেই নিজের নামের সুবিচার করলেন খান সাহেব। আটটা চার ও তিনটা ছক্কায় এদিন সিলেটের মাঠ কাঁপান চট্টগ্রামের তামিম। তামিম ইকবাল সাত মাস পর জাতীয় cricket league N C L T twenty দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরেছিলেন। তবে তার প্রত্যাবর্তন একদমই সুখকর হয়নি। প্রথম ম্যাচে দশ বলে তেরো রান করেছিলেন তিনি, বোল্ড হয়ে সাজঘরে ফিরেছিলেন। তবে দ্বিতীয় ম্যাচেই নিজের ইম্প্যাক্টের জানান দেন এই বাহাতি ব্যাটার। সিলেট বিভাগের বিপক্ষে তেত্রিশ বলে পঁয়ষট্টি রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেন তামিম। এদিন সাতাশ বলে ফিফটি করেন মিস্টার টোয়েন্টি এইট। সাতাশ বলে অর্ধশতক হাঁকানোর পথে আটটা চার ও একটা ছক্কা হাঁকান তামিম। চারের মাধ্যমে অর্ধশতক সম্পন্ন করেন। টি টোয়েন্টি ক্রিকেটে এই অর্ধশতকের ফিফটি করলেন তামিম। ফিফটির পরপর টানা দুই বলে হাঁকান বিশাল দুইটা ছক্কা। তবে তোফায়েল আহমেদের বলে অ্যাটাকিং শট খেলতে গিয়ে ফিল্ডারের কাছে ধরা পড়ে যান তিনি। তবে ফেরার আগে ঠিকই দলের জন্য নিজের সেরাটা দিয়ে যান খান সাহেব। অথচ প্রথম ম্যাচে ব্যর্থ হওয়ার পর কম সমালোচনা হয়নি তামিমের। তবে দ্বিতীয় ম্যাচেই খান সাহেব প্রমাণ করলেন এখনও অনেক কিছু দেখানোর আছে বাকি। জিসান আহমেদ, kaler kantho.